আজকে আমি রান্না করব পালং শাক দিয়ে বাটা মাছের মাথা দিয়ে ঘন্ট। আমি প্রথমে শাকগুলো একটা কড়াইতে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে ভাপিয়ে নিয়েছি লবণ দিয়ে। এবার ভাপানো। আসসালামু আলাইকুম, JORNA KOOK-এর পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে দিয়ে দিলাম তেল, রসুন, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে লাড়া দিয়ে নেব। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে দিয়ে দেব একটু হলুদ আর কালো জিরা আর জিরা দিয়ে দেব। এবার জিরাটা একটু লাড়াটাড়া দিয়ে তারপরে দিয়ে দেবো একটু পানি। পানিটা দিয়ে একটু কষিয়ে নেব। এখন এই পর্যায়ে দিয়ে দেবো একটু লবণ। এখন দুইটা মাছ দিয়ে একটু লাড়াটাড়া দিয়ে কষিয়ে নেব। করে মাছটা আমি কষানো হয়ে গেলে খুন্তি দিয়ে মাছটা ভেঙে নেব। তো এই পর্যায়ে মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে লাড়াটাড়া দিয়ে মাছটা আমি খুন্তির সাহায্যে ভেঙে নেব। সিদ্ধ হয়ে গেলেই খুন্তি দিয়ে করলেই ভেঙে যাবে। এই পর্যায়ে গোটা হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। শাক দিয়ে এখন ভালো করে লাড়া দিয়ে দেব। লাড়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঘুটারটা নিয়ে নিয়েছি, এটাতে গুটবো। এটাতে গুটলে মানে শাকগুলো একদম গলে যাবে, সফট হয়ে যাবে, মোলায়েম হবে। এটা ভালো করে ঘুরতেই থাকবো, ঘুরতেই থাকবো। আমার গোটাটা প্রায় হয়ে এসেছে।
খড়ি দিয়ে রান্না তো মানে অনেক জাল জলে জুড়ে। এবার এই পর্যায়ে গমের আটা দিয়ে দেব আমি। আপনারা চালের গুঁড়ো দিতে পারেন, আটা, ময়দা, যে কোনো জিনিস দিতে পারেন। এটা দিলে আরও সফট হয়, খেতে অনেক সুস্বাদু লাগে। এখন এটা দিয়ে ভালো করে গোটাটা দিয়ে কুটিয়ে নেব। তো গোটা হয়ে গেছে। এখন আমার তরকারিটা রান্না প্রায় শেষের দিকে। ভিডিওটা যদি কোথাও না কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনকে অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা করে ভিডিও আমি শেষ পর্যায়ে এসে গেছি। সবাই শেষ পর্যায়ে যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।